আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এটি সেই American 5G অর্থাৎ গুয়াতিমালা হাইব্রিড ঘাস। দর্শক, ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম এবং মিনারেল সম্পূর্ণ উপাদান পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনারা পাবেন এই ঘাসটিতে। গবাদি পশুর জন্য কিন্তু একটি আদর্শ ঘাস হিসেবে বর্তমান বাংলাদেশে বিবেচিত কিংবা পরিচিত। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনার প্রচুর পরিমাণে প্রোটিন এবং ক্যালসিয়াম রয়েছে, যার কারণে আপনার গবাদি পশু বিশেষ করে গাভী গরু এই ঘাসটি খাওয়ালে শুধু দুধের পরিমাণটা বাড়বে এমনটি নয়, এটি দুধ তো বাড়বেই, পাশাপাশি ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস হওয়াতে গাভীকে ক্যালসিয়ামের ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন হবে না। তার কারণ হলো এই ঘাসে যে প্রাকৃতিকভাবে যে ক্যালসিয়ামটা রয়েছে সেই প্রাকৃতিকভাবে ক্যালসিয়ামটা গবাদি পশু কিন্তু এই গাছ থেকেই পাবে, যার কারণে আপনার ক্যালসিয়ামের ওষুধ খাওয়িয়ে কোনো প্রকার বাড়তি টাকা খরচ করতে হবে না। তো দর্শক শ্রোতা, আমরা এই ঘাস শুধু এই গুয়াতিমালা ঘাসই না, গুয়াতিমালা ঘাস, স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ঘাস, তারপর আপনার নতুন জাতের তাইওয়ান ঘাস, জাঞ্জিবার ঘাস, এই সকল ঘাসের কাটিং আমরা রেখেছি, অর্থাৎ আমাদের জমিতে রয়েছে। আপনারা চাইলে এই সকল ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি আপনার হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে এই ঘাসের কাটিংগুলো আমরা হোম ডেলিভারিও দিতে পারবো। তবে দর্শক, এইগুলো যেহেতু কাঁচা মাল, অর্থাৎ এগুলো হোম ডেলিভারি বা উপজেলায় নিতে অনেকটাই সময় বেশি লাগে। আর আপনারা যদি জেলা সদর থেকে নেন তাহলে ম্যাক্সিমাম 1 থেকে 2 দিনে কিন্তু চলে যায়। সেক্ষেত্রে জেলা সদর থেকে নিলে সবচেয়ে ভালো হয় এবং তাড়াতাড়ি কাটিং উঠিয়ে তাড়াতাড়ি জমিতে রোপণ করে দিলেই কিন্তু আপনার কাটিংগুলো ভালো জার্মিনেশন হবে বা জার্মিনেশন বেশি হবে। তো দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওটি এখানে শেষ করব। যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।